সালাম আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো কমন একটি প্রবলেম আমাদের সমাজে মা বোনদের এবং মেয়েদের কোমর ব্যথা, তীব্র কোমর ব্যথার সাথে পায়ের দিকে ঝিনঝিন সিনসিন বারবার অবশ অবশ, এই সমস্যাটি নিয়ে খুব কমনলি আমাদের চেম্বারে রোগীরা এসে থাকে। এমন একটি রোগী, নাম তার পারুল আক্তার, বয়স হচ্ছে 42। উনি আসছে লেমুয়া থেকে। প্রথমে যখন উনি আমাদের চেম্বারে আসেন তখন অনেক তীব্র ব্যথা ছিল এবং উনি হেঁটে আসতে পারছিলেন না, আরেকজনের কাঁধে ভর দিয়ে আমাদের চেম্বারে আসেন এবং উনি আসার পর আমরা কিছু এক্সামিনেশন করি। এক্সামিনেশন করে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়ে ওনার রোগটি আমরা নির্ণয় করতে সক্ষম হই এবং তাকে আমরা একটি ইনজেকশন দিই এবং কিছু মেডিসিন তাকে লিখে দেওয়া হয় এবং কিছু নিয়ম কানুন তাকে বলে দিই এবং আলহামদুলিল্লাহ রোগী প্রথম 2-3 দিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং আজকে রোগী 2 সপ্তাহ পর ফলো আপে ডাকছিলাম এবং উনি 2 সপ্তাহ পর আমার চেম্বারে আসছেন। আজকে আমরা তার সুস্থতার গল্প শুনবো। এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি।
আপনি যে সমস্যা নিয়ে আসছিলেন, তীব্র ব্যথা এবং হাত পা জ্বালাপোড়া করতো, এখন কমছে?
জি, জি। হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ কমেছে।
কমছে।
হুম।
মানে এই যে আমি আপনাকে 14 দিনের ওষুধ দিছিলাম, মানে প্রথম থেকে কয়দিনের মধ্যে কমছে এটা?
ইনশাআল্লাহ আমি যেদিন আমার ইনজেকশন মারছে প্রথম সেদিনে আল্লাহর রহমতে কমে গেছে।
অন্য সমস্যাগুলো তো নাই আর?
না না, এখন সুস্থ আছি আমি।
জি, সুস্থ আছেন? খুশি তো?
জি, খুশি খুশি।
জি, আপনার অনুভূতি কেমন এখন?
ইনশাল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ উনি ভালো আছে, আমিও সুস্থ আছি ইনশাল্লাহ। আমি অনেক টেনশনে ছিলাম স্যার, এখন মোটামুটি আপনার দোয়া ইনশাল্লাহ উনি সুস্থ আছে, আমিও খুশি।
হুম হুম।
আপনার ট্রিটমেন্ট আমি অনেক খুশি হলাম স্যার। আপনার এখানে রোগী আসার জন্য আমরা অনুরোধ করব।
হ্যাঁ দর্শক শুনলেন, পারুল আক্তার 42 বছর বয়স, যিনি তীব্র কোমর ব্যথা এবং হচ্ছে পা ঝিনঝিন সিনসিন ভারভার করতো, সেখান থেকে উনি সুস্থ হয়েছে। দর্শক আজকে এই পর্যন্ত। এই ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।